নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরও একটা মোচার রেসিপি। আমি এর আগের দিন মোচা ঘন্ট বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আজকে আমি আরও একটা রেসিপি শুরু করছি। মোচার যে ভেতরের অংশটা থাকে সেই অংশটা আমি সেদিন রেখে দিয়েছিলাম। এই অংশটাকে নিয়ে একদম এইভাবে মাঝ বরাবর কেটে নিলাম। এই ভেতরের অংশটা কিন্তু আর বাছার দরকার হয় না, এটা নরমই থাকে। তারপরে আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। প্রথম কাটাটা আমার একটু বড় হয়ে গেছে, এই কাটাটাকে আমি আরেকটা মানে মাঝখান দিয়ে কেটে নেব, আর বাদ বাকিগুলো ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই একটা হয়ে গেল। এরকমভাবে সবগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর পেছনের দিকটা যে মোটা অংশটা থাকে সেই অংশটাকে একটু রেখে রেখে কাটার চেষ্টা করছি, তাহলে একদম খুলে খুলে যাবে না। এভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। দেখুন এরকম পাতলা পাতলা করে কেটেছি, আর এটার পেছনের অংশটা লাগা আছে, তাই এটা চট করে খুলে আসবে না। এই বড়টাকেও আমি আরেকটা ভাগ করে দিলাম, আর মাঝখানে যে আরেকটা ভাগ ছিল সেটা কিন্তু আমি রেখে দিলাম, সেটা আমি আরেকদিন আবার ভেজে নেব। তারপরে একটা বাটিতে সব তুলে নিলাম। এগুলো একটু আস্তে আস্তে ধরতে হবে, নয়তো ভেতরগুলো খুলে গেলে তখন ভালো লাগবে না খেতে। ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে একটু জল দিয়েও নিয়ে আসছি, জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নিয়ে গিয়ে গ্যাসে আমি একটু সেদ্ধ করে নেব। যখন জলটা ফুটতে শুরু করেছে তখন আমি গ্যাস থেকে নামিয়ে নিয়ে আসছি, কিন্তু 5 মিনিট মতো জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি একটা ঝাঁঝরিতে ঢেলে দিলাম, আর জলটাকে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসলাম, আর ঝাঁঝরিটার মধ্যে শুকনো অবস্থায় রেখে দিলাম, তাহলে যতটা জল আছে ভেতর থেকে ঝরে যাবে। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ সুজি আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি বেসন থাকে ময়দার বদলে বেসনও দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হলুদ, নুন, আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কালো জিরে, হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ জোয়ান। এই মশলাগুলো দিয়ে দিলে কিন্তু ব্যাটারটার টেস্ট খুব ভালো আসবে। সাথে দিয়ে দিলাম অল্প রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা এখন যেভাবে আমরা আটা ময়দাতে ময়াম দিই সেভাবে মেখে নিতে হবে। এভাবে যদি ঝুরঝুরে করে মেখে নেওয়া হয় তাহলে ব্যাটার যখন আমি তেলে ভাজবো তখন খুব ক্রিস্পি হবে। এরকম একটা সেমি থিক ব্যাটার তৈরি করে নিয়েছি, কিন্তু এটাতে সুজি আছে, 5 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে, তাহলে সুজিটা অনেকটা ফুলে যাবে, ব্যাটারটা আরও ঘন হবে। এখন তেল গরম করে নিয়েছি, আমি রিফাইন তেলই গরম করেছি। এখানে এই মোচার অংশগুলো ব্যাটারে চুবিয়ে চুবিয়ে তেলে দিয়ে দিলাম। আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, তাই আমি দুটো দুটো করে ভেজে নিয়েছি। আপনারা তেলের পরিমাণটা যদি বেশি দেন তাহলে একসাথে কিন্তু সবগুলোই ভেজে নেওয়া যাবে। যখন এক সাইড ভাজা ভাজা হয়েছে তখন আমি উল্টে দিলাম। আর এই সাইডটা এখনও ভাজা হয়নি দেখলাম, তাই আমি একটু সময় ছেড়ে দিয়েছিলাম। একটু সময় ছেড়ে দেওয়াতেই কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে এখন আমি উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে একদম ক্রিস্পি ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন এরকম লাল লাল ভাজা হয়ে গেছে তখন উঠিয়ে নিলাম। দেখুন ভাজাটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর কালারটাও কি সুন্দর এসছে। এখন একটা প্লেটে আমি সাজিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে, কিংবা ডাল দিয়ে মেখেও খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি কোনো দিন খেয়ে না থাকেন তাহলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.